হ্যাঁ সুন্দর।
কাতল নাকি?
এটা কি?
হ্যাঁ কাতল তো মনে হচ্ছে।
হি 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 হি
কাতল না রুই? হ্যাঁ ক্রস না দেয়া যায়, রুই না দেয়া যায়।
কাতল আর রয়ে কি মানে ক্রস নাকি বুঝলাম
সি তারা জাল্লা।
আলহামদুলিল্লাহ। মিরকে না? হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ফ্যামিলি ফিশিং অ্যান্ড এন্টারটেনমেন্টের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন একটি জায়গায় মাছ ধরতে আসলাম আলহামদুলিল্লাহ, ডে নাইটে। পজিশনটা খুবই সুন্দর, জায়গাটাও খুবই সুন্দর এবং সেই সাথে মাছের ওয়াশ দেখলে মন একবারেই পুরো ফ্রেশ হয়ে যায়। বাকি জানি না ভাগ্য কি আছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনারা ভিডিওতে দেখবেন কতগুলো মাছ পাই, কি কি মাছ পাই। তো ফার্স্ট অধিবেশনে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখি আমরা মাত্র বড়শিটা ফেললাম, আমরা পার্ট বাই পার্ট ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমরা কতগুলো মাছ পাই, কি পাই। আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন এবং সেই সাথে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওগুলো দেখতে থাকি। বসছি পাতলাম, দেখা যাক ভাগ্য কি আছে। সবাই অবশ্যই দোয়া করবেন যেন ভালো কিছু হয়। তবে এই জায়গার মধ্যে প্রচুর বড় বড় মাছ আছে ইনশাল্লাহ। পয়েন্ট যদি লোকেশন কেউ যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে লোকেশন ইনশাল্লাহ বলে দিব। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। মিরকে না? হ্যাঁ
হুম
ভাই, প্রথম বাচ্চা রে আমি মানে ইয়ে করতে পারিনি, একটু বড়, অনেক বড় কিছু। জালটা ওদিকে ওদিকে না রেখে আনতে হবো জালটা,
ইয়ে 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 হ্যাঁ
বুঝছস? জালটা আনতে হইব, কারণ এদিকে রিক্স হয়ে যায় না সুগত, এই মাছ নিয়ে জাল ফালানোটা রিক্স হয়ে যায় না।
কি হুম
কি করণীয়? মাছটা দেখছো? এটা সুন্দর একটা ছবি দিল।
ওই ওই লাইটটা বাদ দেন।
তুই সব তুই সরা।
আল্লাহ আল্লাহ,
বসে কি ছাড়াইছে না তো?
হ্যাঁ বসে সারাছি সারাছি।
ভাই আপনি এই বটের দিয়ে হইব না, বট
ইয়াল্লাহ,
ভাই যে শক্তিটা ছবি দিলে না
না, আমার ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে।
বোঝা যাবে না
সোজা করে দেন, সোজা করে দেন।
ভাই। বসে
এ কি রে এটা
আর না তো হয়েছে।
ভাই, এরকম
হুম,
তাহলে ইয়ে করে এটা নীরব, তুই একটু যা
করলে হইতো না। ইয়ে
এই ধরেন লাইট ধরেন, লাইট ধরেন,
দেন দেন ইয়ে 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 লাইট ডাইরেক্ট ইয়ে করেন।
সুন্দর ভিডিও কর, বলছি করতেছিস তুই
ওকে ওকে হ কটুক। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাইনালি এই যে আরেকটা
জালটা দিলে
ইয়া জাল লাগবে, ওই জাল ওই এনে মন মিজান ওই যে ওই যে হ্যাঁ আস্তে আস্তে ভাই সাইডে নিয়েন না, সাইডে নিয়েন না।
কই
জানলা দেন, জানলা দেন।
দে লাইট আমার কাছে দেন, ভিডিও করি। সারেন সৈকত ভাই একটু খেলেন, আপনি
কি করুন?
খেলেন, মাঝখানে নিয়ে যান ভাই,
আবার আরেক ভেজাল।
মাঝখানে নিয়ে খেলেন।
আমি ওটা মনে তুমি দেবো
এটা হচ্ছে ফজরের হিট, প্রথম হিটে কামাল।
আটকে যাচ্ছে এটা
হ্যাঁ সুন্দর।
কাতল নাকি
এ কি
হ্যাঁ কাতল তো মনে হচ্ছে
হি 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 হি
কাতল না রুই? হ্যাঁ ক্রস না দেওয়া যায়, রুই না দেওয়া যায়।
কাতলা রয়ে কি মানে ক্রস নাকি বুঝলাম।
সি, তারা জাল্লা, তারা মাছে চিনে না,
আরে যাইলে হইলাম দুই দিন।
সে বেলে যাইলে দুই দিন।
এটা ইয়ে ইয়ের ব্যাগে রাখো, এটা এটা ব্যাগে ইয়ে খোল।
তাহলে ধরেন ক্যামেরা ধরেন,
এটা কাতল কাতল বুঝি না।
যাক আলহামদুলিল্লাহ আমার কোফা তেলা কাটছে না,
একটা বাচ্চা একটা,
তোমার ব্যাগ ব্যাগটা
আর আমনের এটা কোফা কাটাই দিছি।
ব্যাগটা ইয়ে করো, তোমার এই জালটা ইয়ে করো,
হ্যাঁ করতেছি, দিয়ে দিয়ে নেই বাইন্দা রাখুন।
কোনটা রাখবো এটা?
এই যে ব্যাগ ব্যাগ,
এই যে জাল,
এই যে এটা
আর
এটাতে এই যে জাল, হ্যাঁ ওটা উনি ইয়ে করে দিয়ে
আজকে ইয়া ইয়া ইয়া
এই যে এই যে এই যে ওই বাজায় লাইতেছি, এই যে ঠেঙ্গে বাজবো দেখো।
একটু দেখে দেখে যা, তাড়াহুড়ো করিস না,
এই যে।
সুন্দর করে বাইন্ধে রাখ।
কোনটা ধরবো কোন?
এটা ধরো, এটা ধরো, শেষ।